সপ্তম শ্রেণীর একটা অঙ্ক সমাধান করছি, এটা পাঁচ অধ্যায়, পাঁচ অধ্যায়ের পেজ নাম্বার ছিয়াত্তর। প্রশ্নটাতে বলা হয়েছে সরল করো। প্রশ্নটা কি বলা হয়েছে? আঠারো নম্বর প্রশ্ন, five A plus three B whole square plus two into five A plus three B into four A minus three B plus four A minus three B whole square. এটা আমরা সরল করব। সরল করার সময় আমাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে যে আমরা একটা A plus B whole square অথবা এ মাইনাস বি হোল স্কোয়ারের মতো করে প্রশ্নটাকে আমরা দেখি কিনা বা এটার মতো করে আমরা সাজাতে পারি কিনা। আমরা দেখতে পাচ্ছি যে five A plus three B whole square বলা আছে, লাস্টে four A minus three B whole square বলা হয়েছে। আমরা যদি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বলি যে A plus B whole square সমান A square plus two A B plus B square, তো এই এক জায়গাতে বর্গ আর এই এক জায়গাতে বর্গ, আমরা একটা সরল করার সময় খেয়াল করব দুই জায়গাতে বর্গ আছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নটাতে এইখানে একটা বর্গ আছে, এখানে একটা বর্গ আছে এবং একটা টু আছে, তাহলে সেই টুকে আমরা এটা চিন্তা করতে পারি। তাহলে এখন আমরা যদি এই প্রশ্নটা সমাধান করতে যাই তাহলে কীভাবে সমাধান করব? তাহলে সমাধানের ক্ষেত্রে আমরা বলে নেব ধরি, কোনটা ধরবো? A five A plus three B, এইটা আমরা ধরবো এক্স, লাস্টে যে একটা বর্গ দেওয়া আছে সেটা হচ্ছে four A minus three B equal to Y বলে দেওয়া আছে। তাহলে এটা আমরা ধরে নিলাম। যখন ধরা হয়েছে তখন প্রদত্ত অর্থাৎ যে রাশিটা দেওয়া আছে সেটা কেমন হবে সেটা দেখি। প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশিটি হয়, প্রদত্ত রাশিটি কেমন হবে? আমরা ফাইভ এ প্লাস থ্রি বির পরিবর্তে এক্স লিখছি, তার মানে আমরা এই জায়গাটাতে আমরা এক্স লিখব, স্কোয়ার দিলাম, এই স্কোয়ার আছে, প্লাস দিলাম টু, এইটার পরিবর্তে আমরা লিখব এক্স, এক্স লিখব, four A minus three B সেটা পরিবর্তে কত ধরেছি, এটা পরিবর্তে ধরলাম আমরা ওয়াই, এখানে ওয়াই লিখবো, এখানে প্লাস চিহ্ন দিয়ে দিব, four A minus three B সেটার পরিবর্তে আমরা ধরেছি ওয়াই, ওয়াই দিলাম এবং এ বর্গ ছিল বর্গ দিয়েছি। তাহলে এখন এই যে একটা অংশ লিখলাম প্রদত্ত রাশিটা কেমন হলো, সেটা হলো এ প্লাস বি হোল স্কোয়ারের মতো হয়ে গেছে। তাহলে এটাকে আমরা কি লিখব, এ বলতে এক্স, তাহলে আমরা লিখলাম প্লাস বি হচ্ছে ওয়াই। সাইডে আমরা নোট করে দিব, কি নোট করে দিব, যে A square plus two A B plus B square সমান A plus B whole square, অর্থাৎ এ অংশ ছিল সেটাকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের মতো লিখলাম। ক্যালকুলেশন এ পর্যন্ত মোটামুটি শেষ। এখন আমরা যে অংশটুকু ধরে নিয়েছিলাম, কি ধরেছিলাম, এক্সের পরিবর্তে আমরা five A plus three B ধরেছি, তাহলে এই মানটা আমরা বসাবো five A plus three B, বন্ধনী দিলাম। কেন বন্ধনী দিলাম? এটা একটা পুরো রাশি, এই জন্য আমরা বন্ধনী দিলাম যেন আমাদের সুবিধা হয়। ওয়াইয়ের পরিবর্তে কত লিখব? Four A minus three B দিলাম। তারপরে পুরো অংশের উপরে আমাদের একটা হোল স্কোয়ার ছিল, এই যে স্কোয়ার, সেই স্কোয়ারটা দিলাম। এবার আমরা five A plus three B লিখলাম, বন্ধনীটা তুলে দিব। দেওয়ার জন্য আগে খেয়াল করতে হবে বাম দিকে যে চিহ্নটা সেটা কি প্লাস নাকি মাইনাস। যদি প্লাস থাকে তাহলে ভেতরের চিহ্নগুলোর পরিবর্তন হবে না, কিন্তু যদি মাইনাস থাকতো তাহলে আমরা পরিবর্তন করতাম। তাহলে কেমন হবে? Plus four A minus three B, এই হোল স্কোয়ার দিলাম। এখন দেখব যে এর মধ্যে সদৃশ কোনো পদ আছে কিনা। সদৃশ রাশি থাকলে সেগুলোর আমরা সমাধান করব। দেখতে পাচ্ছি এখানে বি সদৃশ, এখানেও বি সদৃশ, এইখানে মাইনাস আর এখানে হলো প্লাস। তাহলে থ্রি বি থেকে থ্রি বি মাইনাস, আমরা এখানে চাইলে এখানে বাদ দিয়ে দিতে পারি। তাহলে কেমন হবে? ফাইভ এ এটার সঙ্গে ফোর এ সদৃশ, তাহলে ফাইভ এ ফোর এ যদি আমরা যোগ করি তাহলে সেটা হবে নাইন এ। বন্ধনী দিলাম, বন্ধনী দিয়ে হোল স্কোয়ার দিয়েছি। এবার নাইনের উপর স্কোয়ার করলে এইটটি ওয়ান, এ রাশি এ তার উপরে যদি আমরা এ স্কোয়ার করে দিই তাহলে হবে আমাদের এ স্কোয়ার। এখন এই যে সরল অংশটুকু ক্যালকুলেশন করলাম তার অ্যান্সার হলো এইটটি ওয়ান এ স্কোয়ার। ধন্যবাদ সবাইকে।